অবলম্বন হওয়ার জন্য বলছি। হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির জামানায় খুতবাতে হাকিমুল ইসলাম কিতাবের মধ্যে উল্লেখ আছে। মুসলমান ভাইরা রে আমার, কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি যিনি দারুল উলুম দেওবন্দের বাণী ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন, এই কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি অত্যন্ত জবর বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, অত্যন্ত বড় একজন আবেদ ছিলেন, অনেক বড় একজন আলেম ছিলেন, অনেক বড় একজন মুতাওয়াদি, অনেক বড় একজন বিনয়ী মানুষ ছিলেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি কোন একদিন দারুল উলুম দেওবন্দ থেকে বের হয়ে রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাই, ওই এলাকার মধ্যে বড় মাতালগ্রস্ত একজন যুবক ছিল, যাকে সবাই দেখে ভয় পায় এমন একজন যুবক। মুসলমান বাপজানের আমার, যেই যুবকের নাম শুনলে মানুষ সাইড পর্যন্ত দিত, এমন একজন যুবকের সামনাসামনি যখন কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি হয়ে গেছে, কিন্তু কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি সাইড না দিয়ে বিনয়ীর সাথে তিনি যখন তসবিহ জপতে জপতে যখন সামনের দিকে অগ্রসর হয়, এমনকি বুকের সঙ্গে বুক লাগার একটা উপক্রম হয়ে যায়। যুবক তখন বলে, মৌলবী, আমারে তুমি চেনো? আমার ভয় এলাকার মানুষ থর করে কাঁপে, কিন্তু সামান্য মৌলবী হয়ে তুমি আমার সাইড দাও না। কাসেম নানুতুবি বললেন, যুবক, তোমার চিনি তা নয়, তোমার শুরু চিনি, তোমার অতীত চিনি, বর্তমান চিনি, ভবিষ্যৎ সম্পর্কে আমি পর্যন্ত জানি। যুবক যখন এই কথা শুনছে, মনের ভিতরে ভীতি সঞ্চার হয়ে গেছে, আমার ভবিষ্যৎ জানে, অতীত জানে, নিশ্চয় আমার দুর্বল পয়েন্ট গুলো সে এই হুজুরটা মনে হয় জানে। মুসলমান ভাইরা রে আমার, যুবক এবার কণ্ঠ নিচু করে বলে, হুজুর, আমি অতীত কি ছিলাম, বর্তমানে কি আছি, ভবিষ্যতে কি হব, আপনি একটু বলেন, যেহেতু আপনি বলতেছেন সব জানি। যুবক হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি এবার বলতেছে, ইয়া আইয়ুহাস শাব আউয়ালুকা নুতফাতুন কাদীরা ওয়া আখিরুকা জিফাতুন মাজিরা ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আযীরা। তুই তো শুরু লগ্নে একটা নাপাক পানি ছিলি, তুইটা তো অতীত, ভবিষ্যতে তুই একটা পচা গন্দা হবি, মুর্দা লাশ হবি, কবরে যাবি, পোকামাকড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে, এটা তোর ভবিষ্যৎ। ওয়া আনতা বাইনা যালিকা তাহমিলুল আযীরা।
মাঝখানের সময়টা তুমি একটা নাপাক পায়খানার ট্যাঙ্ক পায়খানার ট্যাঙ্কি বহন করতেছো। এমন নাপাক ট্যাঙ্কি বহন করে কেমনে তুমি অহংকার প্রদর্শন করো? আল্লাহু আকবার। যখন নসিহত করেছেন, যুবক সঙ্গে সঙ্গে বিনয় অবলম্বন করে আল্লাহর খাস বান্দা হয়ে কবরে গেছে। মোহাব্বত আপনা दे मुझे भी जान उल्फत को पिला दे, मुझे खोया मेरे अकलो खिरदमी, खुदाया अपना दीवाना बना दे। खुशनुमायद नालाए सब हाय तू, ज़ौक़ हज़ारम से यार रब हाय तू। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে বসে অহংকার প্রদর্শন করা কোন মানুষের শানে মানায় না। বা এই জন্য বিনয়ের সঙ্গে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? অহংকার করা যাবে না। বিনয়ের সঙ্গে যদি চলতে পারি, মালিক আমাদের মর্তবা বাড়ায় দেবে। বিনয়ী মানুষকে সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে। অহংকারীকে কেউ পছন্দ করে না, আল্লাহ ভালোবাসে। আল্লাহ আমাদের সবাইকে যে সমস্ত কথাগুলো বললাম, আমলীয় কথাগুলোকে আমল করার এবং বর্জনীয় কথাগুলোকে বর্জন করার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।